সড়ক, সেই বিমানবন্দর সড়কের সামনে এ ধরনের বিলবোর্ডের থাবা পড়ছে একের পর এক, এবং এখানে এরকম ইট সুরকি রাখা হয়েছে যেগুলো হচ্ছে যে ফেলে দেয়া, বিভিন্ন ভবন থেকে ভাঙাচোরা করা ফেলে দেয়া ইট সুরকি, এবং এগুলো দিয়ে এই যে গর্ত করা হয়েছে, এই গর্ত, এই গাঁথুনি দিয়ে এই গর্ত করে এখানে গাঁথুনি দিয়ে বিশাল বিলবোর্ড তোলা হবে এবং এই বিলবোর্ডটা এই জায়গার সৌন্দর্য নষ্ট করবে এমনটা অভিযোগ স্থানীয়দের এবং যারা এই শহরের সৌন্দর্য বর্ধন এবং শহর নগর নিয়ে চিন্তা করেন তারা। এবং এই কাজটা করছে সিটি কর্পোরেশন। তারা সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজ, তার সঙ্গে কথা বলেছিলাম কিছুক্ষণ আগে, তিনি বলছেন যে তারা গার্ডেনিং করার জন্য, এই জায়গায় গার্ডেনিং করার জন্য সড়ক থেকে অনুমতি পেয়েছেন, কিন্তু গার্ডেনিং এর নামে এ ধরনের আস্ত লোহার খুঁটি ফেলে রাখা হয়েছে এখানে, যে লোহার খুঁটি ঝড় বৃষ্টি বাদলে এরকম ইট সুরকি দিয়ে আটকানো থাকলে ঝড় বৃষ্টি বাদলে এখানে পড়ে গিয়ে এই ভিআইপি সড়কের মানে মানুষের প্রাণহানি এবং সড়কের নিরাপত্তা ঝুঁকি তৈরি হইতে হতে পারে। এ ধরনের একটা গুরুত্বপূর্ণ সড়ক, যে সড়কের ঠিক সামনে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল এবং এই সড়কের ঠিক সামনে এখানে বিমানবন্দর সড়ক, এই সড়কটির দেখভাল করে দেশের অন্য সড়কের সবচেয়ে বড় যে প্রতিষ্ঠান সড়ক ও জনপথ অধিদপ্তর, তারা এই সড়কটির দেখভাল করে এবং তাদের এই সড়কের মধ্যেই এখন দেখা গেছে এ ধরনের বিলবোর্ডের খুঁটি লাগানো হচ্ছে, খুঁটি ফেলে রাখা হয়েছে যেটা এখানে গাঁথা হবে এবং এরকম উইট সুরকিরও সমাবেশ ঘটানো হয়েছে, যার ফলে এটা এখানে দাঁড়াবে এবং বিশাল একটা বিলবোর্ডে হয়তো পোস্টার ব্যানার লাগবে, যেগুলো হচ্ছে এই বিমানবন্দর সড়কে গত পাঁচ সাত বছর ধরে এখানে কোনো ধরনের ব্যানার বিলবোর্ড লাগিয়ে পরিবেশ নষ্ট করার যে অপচেষ্টা সেটা বন্ধ করা হয়েছিল এবং এই বিমানবন্দর সড়কটি একমাত্র সড়ক যেখানে ব্যানার বিলবোর্ড দেওয়া হয় না। দেখুন এখানে ওই পাশে দেখা যাচ্ছে আরেকটা খাঁচা রাখা হয়েছে, যেটা হচ্ছে এই বিলবোর্ডের সঙ্গে এই খুঁটির সঙ্গে এ ধরনের একটা খাঁচা মেলে ধরা হবে এবং সেখানে নানা ধরনের পোস্টার ব্যানার লাগিয়ে এখানকার সৌন্দর্য নষ্ট করা হবে। সিটি কর্পোরেশন গার্ডেনিং করার কথা এমনটা তারা বলছেন, কিন্তু গার্ডেনিং এর আগেই তারা এখান এই জায়গাটা নিয়ে একটা বাণিজ্য করছেন। সিটি কর্পোরেশন এমন কাউকে হয়তো দিয়েছে এই জায়গাটি, তাদের কাউকে এখানে পাওয়া যাচ্ছে না, তারা হয়তো এটা নিয়ে একটা বিলবোর্ড টানাবে, বিশাল নেতার ছবি থাকবে অথবা এমন কোনো কিছু থাকবে যা এখানকার সৌন্দর্যকে নষ্ট করবে। গার্ডেনিং করার কথা এখানে গার্ডেনিং না করে যেটা করা হয়েছে এ ধরনের লোহার খাঁচা বানানো হচ্ছে, লোহার খাঁচাটা নিয়ে এখানকার সৌন্দর্য নষ্ট করা হবে। সিটি কর্পোরেশনের প্রশাসক এজাজের সঙ্গে কিছুক্ষণ আগে কথা বলেছিলাম, তিনি বলছেন এটি সড়ক ও জনপথ অধিদপ্তরের, এই সড়কটি সড়ক ও জনপথ অধিদপ্তরের, এখানে তাদের কোনো কাজ নেই। তারা যেটা করবেন গার্ডেনিং করার জন্য সড়ক থেকে অনুমতি নিয়েছেন, কিন্তু গার্ডেনিং এর নামে এ ধরনের খাঁচা সড়কে তুলে দেওয়া হবে, যে খাঁচাটা যদি এখানকার পথচারী এখানকার কোনো যানবাহনের উপর পড়ে সেটা কতটা ঝুঁকি তৈরি করতে পারে, দর্শক দেখুন সিটি কর্পোরেশন কি করছে। সিটি কর্পোরেশন শুধু এই জায়গায় না, সিটি কর্পোরেশন ঢাকার বাংলা মোটর থেকে মেট্রো রেলের খুঁটির নিচে ঝুঁকিপূর্ণভাবে এরকম খাঁচা বা এরকম খুঁটি লাগিয়ে রেখেছে, যেখানে বিভিন্ন বাণিজ্যিক বিলবোর্ড শোভা পাচ্ছে, যেগুলো হচ্ছে সৌন্দর্য নষ্ট করছে শহরের মেট্রো রেলের সৌন্দর্য, এমনকি ঝুঁকিও তৈরি করছে, কারণ এগুলোর নিচে বিভিন্ন ইলেকট্রিক লাইন থাকে। একই দশা এবার বিমানবন্দর সড়কের, যে বিমানবন্দর সড়কটি দেশের অন্যতম বড় সড়ক এবং দেশের একমাত্র সড়ক যেখানে হচ্ছে যে নানা সৌন্দর্য বর্ধনের কাজ চলছে, সেই সৌন্দর্য বর্ধন করা সড়কে এই মুহূর্তে যে দৃশ্যটি দেখা যাচ্ছে, ইটের খাঁচা বা ইট সুরকি আনা হয়েছে, সেই ইট সুরকি দিয়ে বিলবোর্ড লাগানো হবে এখানে। দেখুন দর্শক, এই বস্তায় ভরে ইট সুরকি আনা হয়েছে এবং এগুলো দিয়ে গেঁথে দেওয়া হবে এ ধরনের লোহার, এই যে লোহার খুঁটি, এবং সেই খুঁটির গায়ে লেখা সিটি কর্পোরেশন থেকে অনুমোদন না। এগুলি আসলে কেউ একজন এগুলোর ভাড়া নেন, সেখান থেকে ভাড়া তোলেন, তারপর হচ্ছে ব্যানার বিলবোর্ড প্রদর্শন করেন এবং এগুলো সড়কের নিরাপত্তা ঝুঁকি তৈরি করে। বারবার এগুলো অপসারণ করার জন্য এই শহরের বিভিন্ন জায়গায় ঢাকায় বিভিন্ন সময় প্রতিবাদ হয়েছে এবং এখানকার স্থানীয় এই খিলক্ষেত বা এই বিমানবন্দর সড়কের স্থানীয়রাও এটা নিয়ে দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছেন যাতে এই সড়কে কোনো বিলবোর্ড বা ব্যানার বা কোনো নিরাপত্তা ঝুঁকি না তৈরি না হয়। এই খুঁটি দেখার পরও স্থানীয়রা ক্ষোভে ফাঁসছেন ফুসছেন এবং তারাও বলছেন এখানে এই এটা অপসারণ করার জন্য তারা শীঘ্রই আন্দোলনে নামবেন, কারণ এখানে বিশাল খুঁটি বা বিলবোর্ড কিছু ফেলে রাখলে সেটা এখানকার মানুষের চলাচলের নিরাপত্তা ঝুঁকি তৈরি করতে পারে। এটার কর্তৃপক্ষ সড়ক ও জনপথ অধিদপ্তর, তারা বলছে তারা এ ধরনের বিলবোর্ডের কোনো খুঁটির অনুমোদন তারা দেয়নি, এখানে কোনো বিলবোর্ড টানানো হয় না, এখানে কোনো পোস্টার ব্যানার তারা অনুমোদন দেয় না, কিন্তু সিটি কর্পোরেশনের নাম নিয়ে সেটা করা হচ্ছে এবং সিটি কর্পোরেশনের প্রশাসক এজাজও বিষয়টি ঠিক মতো জানেন না। তিনি বলছেন তারা গার্ডেনিং এর জন্য নিচ্ছেন, তারা এ ধরনের খুঁটির জন্য নেননি। সিটি কর্পোরেশনকে বিক্রি করে বলা যায় এ ধরনের একটা কাজ এখানে হচ্ছে, যেটা এই শহরের সৌন্দর্য এবং এই শহরের মানুষের চলাচলের নিরাপত্তাকে প্রশ্নবিদ্ধ করছে, ঝুঁকিতে ফেলছে। যেখানে গার্ডেনিং করার কথা বলছেন প্রশাসক, সেখানে এ ধরনের লোহার খুঁটি টানিয়ে সৌন্দর্যের নামে সৌন্দর্য হানির একটা আয়োজন এখানে দেখা যাচ্ছে, যেমনটা এই জায়গায় এই মুহূর্তে দেখা যাচ্ছে। বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের ঠিক সামনে যে ইউটার্নটি রয়েছে, যে ইউটার্নের মোড়ে এই জায়গায় এই কাজটি করা হয়েছে। সিটি কর্পোরেশন এখানে ময়লা ঝোপঝাড় এরকমটা দেখা যাচ্ছে।